হ্যালো এভরিওয়ান, আমি আবারও নিয়ে এসেছি তোমার সঙ্গে নতুন একটা ভিডিও। তো আশীর্বাদ দেখে বুঝতে পারতেছো যে এটা ভাইফোঁটা রইব। তো চলো দেখতে থাকো আমার এই ভিডিওটা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ঈশ্বরের কৃপায় ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা তোমরা লোকে শেয়ার করি। তো প্রথমে আমার বৌদি ফোন করছে যে ভাই আইতাছে ফুটা হইব। তো আমি তো জানি ভাই তার ওষুধ আসলো যে ফুটা এবার হইতো না, মনটা খুবই খারাপ আসলো। আর ভাইয়া কইছে যে এবার আইতে পারতাম না। আর হঠাৎ হ্যাঁ কইতাছে যে আমারও ভাল লাগতেছে না, তাই ফুটা নিতে আই পড়ছে। যদিও হের দোকান আছে, আর ভাইয়ের বাড়ি কিন্তু ওই সাইড উড়িষ্যা বাড়ি, তো ওইখান থেকেই হ্যাঁ এখানে দোকানে জিনিস নিতে আইসে। আয়া হঠাৎ সন্ধ্যার সময় ফোন যে আমি আইতাছি, ঝটফট করে কিন্তু রেডি করলাম আর আয়োজন করলাম ফুটার। তো যতটুকুই পারছি সন্ধ্যার সময় ততটুকুই কিন্তু রেডি করছি। তবে ভাইয়ের যে ফুটা, ভাইয়ের যে ভালোবাসা, ওইটা হইছে সবচেয়ে বড় আসল। তো আম পাতা পাইছি না, তার লেগে আমি পান দিয়েই ঘরটা বসাইছি।
আচ্ছা, তোমরা লগে আমি একটা
কথা শেয়ার করতেছি, তোমরা যে যে এটা জানো সেইটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইও। আমরা যে ভাইয়ের কপালে ফুটাটা দেই, ওই ফুটাটা কি আমরা বাম হাতের আঙ্গুলেই দেওয়া উচিত না ডান হাতের আঙ্গুলে? কে কোন আঙ্গুলে ফুটাটা দো অবশ্যই একটু কমেন্ট করে জানাইও। কারণ আমি অনেক ভিডিওতে অনেকের অনেক কিছুর মধ্যে দেখছি যে এক একজন এক একটার মধ্যে ফুটা দেয়। তো এটার আসল যে মানে মেন যে কথাটা ওইটা আমার একটু যদি তোমরা কেউ জানো অবশ্যই জানাইও। আর এখানে কিন্তু আমি ভাইয়ের আশীর্বাদটা দিয়ে সেটা ওই মন্ত্রটা করে এলাম। তো আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার ভাইরারে সবসময় তোমরা ভালো রাখো, সুস্থ রাখো, আর সবসময় যাতে এইভাবে ভাই তারে প্রত্যেক বছর ফুটা দিতে পারি। তবে গত বছর কিন্তু আমরা খুব আনন্দ করে কাটাইছি, এই দিনটা কিন্তু আমি ভুলতে পারতাছি না। কারণ গত বছর ভাই ফোটার সময় আমার তিন বৌদি আইছে, আমার চার ভাই মানে আমার ছোট ভাই, ভাইজি, ভাইয়ের ছেলে, সবাই সবাই কিন্তু আমরা খুবই আনন্দ করছিলাম। এবার কিন্তু ঘরটা আমার খুবই খালি, আর তোমরা সবাইরা আমি খুব মিস করতাছি। তবে একটু ভাল লাগছে যে আমার বর্দা আইছে, মানে কষ্টের একটু একটু কোনা ভাগটা একটু কমছে, কিন্তু বাকিটা।
আর এইদিকে কিন্তু আমার দেওরের ছেলে মানে আমরা বাড়ির কানাই আমার এই ভিডিওটা কইরা দিছে। তো হে প্রায় সময় ভিডিওটা একটু একটু কইরা দেয় আমারে, কারণ সব সময় সবাই বাড়িতে থাকে না, হয়তো ক্যামেরাটা ধরার লিগেও একজন লাগে। তো হে খুবই উৎসাহিত, আগে মোবাইল দেখতে একটু লজ্জা পাইতো, কিন্তু এখন মনে করে যে যেমনই দো আমি একটু তোমার ভিডিওটা করে দিই, খুব সুন্দর ভিডিও করে। আর এখানে দেখো হে কিন্তু আমার এই ক্যামেরাটা ধরে রাখছে। সত্যি খুব খুশি হয়েছি ভাই আইয়া ফুটা নিয়েছে। আর বাবার পরে যদি কেউ থাকে তাহলে হয়েছে সে বড় ভাই, আর এই হয়েছে আমার বড়দা। আরও দুই ভাই আছে আমার, কিন্তু ওই দুই ভাই এই বছর আইতে পারছে না। আর বড়দা যেহেতু আইছে তো ওরার লেগেও একটু মনটা একটু কষ্ট হয়েছে, কিন্তু সামনে বছর চেষ্টা করা হইব। আর ঠাকুরের যদি আশীর্বাদ থাকে তাহলে আবার হয়তো সব ভাই এই সঙ্গে একসঙ্গে আমি ফোঁটা দেবো, এই আশীর্বাদ।
আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল ভাই বোনের সম্পর্ক যাতে সব সময় সুন্দর থাকে, হাসি আনন্দে ভরা থাকে। আর ঝগড়া তো একটু থাকবেই, ঝগড়ার মধ্যেও কিন্তু সেই ভালোবাসাটা থাকে। তো আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর লাস্ট কিন্তু আমরা কয়েকটা ছবি তুলে নিলাম, আর ছবিগুলি রেখে দিলাম স্মৃতির পাতায়। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, দেখা হবার নেক্সট ভিডিওতে।